দিয়েছেন। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাব আহলিল জান্নাহ। আমার ইমাম হাসান হুসাইন আল্লাহ সমস্ত বেহেশতি নওজওয়ানদের জন্য বেহেশতের আল্লাহ সরদার করে দিয়েছে। জোরে বলুন, জোরে বলবেন না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
দশজন সাহাবাকে আল্লাহ বেহেশতের সার্টিফিকেট দিয়েছে, দশজন সাহাবীকে বেহেশতের সার্টিফিকেট দিয়েছে। তাদের কথা চিন্তা মনে রাখা দরকার নেই তো। তাই বলে কি সমস্ত উম্মাদকে বেহেশতের সার্টিফিকেট দিয়েছে? আম্মা জান আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিজানে দাঁড়িপাল্লার কাছে, পুল সিরাতের কাছে যদি আপনাকে না পায়, কিয়ামতের বিশাল ব্যাপার, আর কোথায় গেলে আপনাকে পাবো? আল্লাহ নবীর বিবি আয়েশা জাহান্নামার দরওয়াজার কাছে গেলে আমাকে ওইখানে খুঁজে পাবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আম্মা জান কেঁদে ফেলেছেন, আল্লাহ নবী গো, আল্লাহ পেয়ারা হাবিব গো, কি কথা বললেন? জাহান্নামার দরজার কাছে আপনি কি করবেন, ওখানে কেন যাবেন? আল্লাহ নবীর বিবি আয়েশা, আল্লাহর আযাবের ফেরেশতারা, আল্লাহর আযাবের ফেরেশতারা আমার অনুপস্থিতিতে, আমার অসাক্ষাতে, আমার অনুপস্থিতিতে আমার গুনাহগার উম্মাত উম্মাতিগুলোকে যেন জাহান্নামায় ঢুকাতে না পারে, এই জন্য আমি নবী জাহান্নামার দরওয়াজার কাছে পাহারায় দাঁড়িয়ে থাকবো।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না,
সুবহানাল্লাহ।
চিন্তা করেছেন? কিয়ামতের ময়দানে এক ব্যক্তির গুনাহ এবং সওয়াব ওজন করা, দেখতে পাওয়া যাবে সবই গুনাহ, সবই গুনাহ, নেকি বলতে একটুও নেই, সবই গুনাহ। আল্লাহ যাও ফেরেশতা, ওকে নিয়ে যাও, ওই গুনাহগার বান্দাটাকে নিয়ে যে সোজা নিয়ে যে জাহান্নামায় ফেলে দাও, জাহান্নামায় ফেলে দাও। আল্লাহর আযাবের ফেরেশতা টেনে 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 জাহান্নামায় দিকে নিয়ে যাবে। আহ, উম্মত কাঁদবে, উম্মত কাঁদতে থাকবে।
ফেরেশতা টেনে টেনে জাহান্নামে। কোথা থেকে এমন সময় আমার আপনার নবী দো জাহানের বাদশাহ এসে হাজির। আযাবের ফেরেশতা টেনে টেনে জাহান্নামে নিয়ে, নবী এসে ধরবে আর একটা, আল্লাহর আযাবের ফেরেশতা কি করছো? আমার এই গুনাহগার উম্মতটাকে এরম করে টেনে টেনে কোথায় নিয়ে যাচ্ছ? ফেরেশতা বলে, হুজুর এর তো কোনো নেকি নেই, নেকি নেই। আল্লাহ হুকুম করেছে জাহান্নামে, জাহান্নামে নিয়ে যাচ্ছে। থামো, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমার উম্মাত, আল্লাহ পাক আমি নবীকে আমার উম্মতের জন্য আল্লাহ জামিনদার করেছে। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
উম্মতের জামিনদার কে? উম্মতের জামিনদার আল্লাহ আমাদের নবীকে করেছে। ছেড়ে দাও। আল্লাহ বলে, ফেরেশতা আমার পেয়ারা হাবিবের অসম্মান করো না, আমার পেয়ারা হাবিব অসম্মান করো না, আমি স্বয়ং আল্লাহ নিজে আমার হাবিবের সম্মান করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে হচ্ছে না?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে হবে না?
সুবহানাল্লাহ।
নারে দেখবে, নারে দেখবে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহর আযাবের ফেরেশতা ছেড়ে দেবে। নবী আমার ধরে টেনে টেনে নিয়ে আসবেন আল্লাহর আরশে আজিমের নিচে, মিজানের দাঁড়ি পাল্লার কাছে এসে হাজির হবে। এসে নবী ডাকবে, রহমতের ফেরেশতা, ও আল্লাহ রহমতের ফেরেশতারা এদিকে এসো, আমি নবী ডাকছি, আমার কাছে এসো। নবী কি খালি আমাদের একা? আল্লাহ আমাদের নবীকে তামাম মখলুকের নবী করেছে। আল্লাহ আমাদের নবীকে নবীদেরও নবী করেছে। আল্লাহ আমাদের নবীকে ফেরেশতাদেরও নবী করেছেন। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, ও আল্লাহ রহমতের ফেরেশতারা এদিকে এসো, আমি নবী ডাকছি, আমার কাছে এসো। কিয়ামতের ময়দানে আযাবের ফেরেশতা থাকবে না, গজবের ফেরেশতা, কালা ফেরেশতা, অন্ধ ফেরেশতা, বুবা ফেরেশতা থাকবে না। এগুলো সব আযাবের ফেরেশতা। নবী ডাকবে রহমতের ফেরেশতা, এদিকে আসে। এই দেখে আমার এই গুনাহগার উম্মতটা গুনাহ এবং সওয়াব মিজানে আর একবার ওজন করেন তো, আমি নবী একটু দেখব, আমি নবী দেখব। আল্লাহ রহমতের ফেরেশতারা ওই বান্দার গুনাহ এবং সওয়াব মিজানে আবার ওজন করবে, দেখা যাবে সবই গুনাহ, নেকি বলতে কিচ্ছু নেই। নবী আমার চিন্তিত হয়ে পড়বে, বারবার উম্মতের মুখের দিকে তাকাবেন, বারবার উম্মতের চেহারা দিয়ে তাকাবেন, বারবার নবী আমার গুনাহগার উম্মতের চেহারা দিয়ে তাকাবেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার এই গুনাহগার উম্মতটার মাথায় রয়েছে টুপি, টুপিটা কার সুন্নত?
নবী নবীর সুন্নাত।
কথা বলে, টুপি কার সুন্নত?
সুন্নাত।
টুপি না থাকলে খালি মাথায় নামাজ হবে না? তুমি বলছো হবে না, তুমি জানো হবে না? তোমার জানা আছে সারা হজটা খালি মাথায় হয়?
হুম
সারা হজটা খালি মাথায় হয়। টুপি না থাকলে নামাজ হবে না? হবে না।
হবে।
তা টুপিটা সুন্নত কার?
নবীর।
দেখেছেন? আল্লাহ পাক আমার এই গুনাহগার উম্মতের মুখে রয়েছে দাড়ি, দাড়িটা কার সুন্নত?
নবী।
ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার উম্মতের গায়ের জুব্বা, এই জুব্বাটা কার সুন্নত?
নবী। নবী।
আল্লাহ পাক আমার এই গুনাহগার উম্মত থেকে জাহান্নামায় দেবে, জাহান্নামায় দিলে আমার সুন্নাত টুপি জাহান্নামের আগুনে পুড়ে যাবে, আমার সুন্নাত দাড়ি জাহান্নামের আগুনে পুড়ে যাবে, আমার সুন্নাত জুব্বা জাহান্নামের আগুনে পুড়ে যাবে। আল্লাহ পাক আপনি তো বলেছেন আমার আখেরি জামানার পয়গম্বরের একটা সুন্নতকে কেউ যদি আমল করে, আমি আল্লাহ পাক তার নামায় আমালে কিয়ামতের ময়দানে একশত শহীদের সওয়াব লিখে দেব।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না, জোরে বলেন না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমার এই গুনাহগার উম্মতটাকে জাহান্নামায় দেবেন, আমার বলার কিচ্ছু না। তবে আমার সুন্নাত টুপি, আমার সুন্নাত দাড়ি, আমার সুন্নাত জুব্বা, এইটা যেন জাহান্নামের আগুনে না পড়ে, এইটা আপনি হেফাজত করবেন। আপনি বলেছেন, আপনি হেফাজত করবেন, আমি বলিনি। আল্লাহ বলে ফেরেশতা ছেড়ে দাও। তিনটে সুন্নত মানে তিনশো শহীদের সওয়াব, টুপি, দাড়ি, জুব্বা। কটা হলো?
তিনটে।
তিনটে মানে তিনশো শহীদের সওয়াব। আল্লাহ আপনি জাহান্নামে দেবেন, আমার বলার কিছু নেই। তবে আমার সুন্নাত আপনি বলেছেন, ওইটা যেন জাহান্নামের আগুনে না পড়ে আপনি হেফাজত করবেন। আল্লাহ বলে ফেরেশতা ছেড়ে দাও, ছেড়ে দাও।
নবী বলে, আল্লাহ পাক আইয়ামে জিহালিয়তের সময় এত বড় ইসলামের দায়িত্ব আপনি আমাকে দিলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, মূর্খ সমাজ, অশিক্ষিত সমাজ, আপনার দ্বীনের খেদমত করতে গিয়ে কত মানুষ আমাকে গাল দিল, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো, অপমান করলো, গলায় কাপড় দিয়ে টেনে কাঁচার মেরে ফেলে দিল, গায়ের জামাটা ছিঁড়ে দিল। আল্লাহ আপনার দ্বীনের জন্য এত অপমান হয়েছি, এত অপদস্থ হয়েছি, এত কষ্ট করেছি। তাইফের ময়দানে মেরে মেরে গোটা শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে। শরীরে রক্তগুলো ঝরে ঝরে পায়ের কাছে জমা হয়ে গিয়েছে, আর হাঁটতে পারেন না, রক্ত শূন্য হয়ে যাচ্ছে। নবী আমার বেহুশ হয়ে পড়ে গেলেন। কাফেররা ধরে টেনে টেনে নিয়ে গিয়ে, টেনে টেনে নিয়ে গিয়ে মরুভূমিতে শুইয়ে দিয়ে চলে গেল। ওরা জানে আর বেঁচে নাই, আর জীবিত নাই। আল্লাহ পাক ওই অবস্থার ভিতরে আপনি আমাকে জীবিত রেখেছিলেন।
সুবহানাল্লাহ।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক তাইফের ময়দানে এত কষ্ট দিল, ওহুদের ময়দানে শত শত কাফেররা তীর মারছে বিষ মাখিয়ে, তীর মারছে বিষ মাখিয়ে আল্লাহ নবীকে মারার জন্য। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে আল্লাহ নবীর বডিগার্ড ছিলেন। ডান দিক থেকে তীর আসছে, হযরত আবু তালহা ছুটে গিয়ে তীরটাকে নিজের হাত দিয়ে আটকে ফেলছেন। নবী পাকের নূরের বদনে লাগতে দেয় না। বাম দিক থেকে তীর আসছে, বিষ মাখিয়ে নবী পাকের সাহাবা হযরত আবু তালহা ছুটে গিয়ে তীরগুলোকে আটকাচ্ছেন। পেছন দিক থেকে তীর আসছে, হযরত আবু তালহার পিঠে এসে গিতে যাচ্ছে। নবী পাকের নূরের বদনে লাগতে দেন না। তীর আসছে সম্মুখ থেকে, সামনে থেকে তীর আসছে, শত শত তীর। হযরত আবু তালহা নিজের সিনা দিয়ে তীরগুলো আটকে ছিলেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
হযরত আবু তালহার গোটা শরীরটা ঝাঁঝরা হয়ে গেল, তীরে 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 ঝাঁঝরা হয়ে গেছে, আর থাকতে পার সহ্য করতে পারলেন না। আল্লাহ নবীর কদমে ওই অবস্থায় উহুদের ময়দানে কাঁচার খেয়ে পড়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই অবস্থায় শহীদ হয়ে গেলেন, ইন্তেকাল হয়ে গেল।
ও ভাইজানেরা, একটা কাফের পাথর ছুঁড়ে মারল আমার নবীকে, নবী পাকের মুবারক মুখমণ্ডলীতে লেগে গেল, ঠোঁট কেটে দাঁত ভেঙে মাথা ঘুরে নবী পড়ে গেলে পাহাড়ের উপরে। আহ, সাহাবায়ে কেরামরা কাঁদতে কাঁদতে ছুটেছে, ছুটে ছুটে আসছে। আল্লাহ নে মারা গেছে বাবারা, আমাকে দেখতে হবে না বাবারা, আমার কাছে এসো না বাবারা, আমার আবু তালহাকে দেখো। মক্কার নিষ্ঠুরের দলেরা, কাফের দলেরা, পাষাণ পাষাণীরা কিভাবে তীর মেরেছে দেখো বাবা, দেখো বাবারা, দেখো গুনে দেখো বাবা। যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামেরা হযরত আবু তালহা শহীদ হয়ে গেছেন, ইন্তেকাল হয়ে গেছেন। তীরগুলো সাহাবারা গুনে গুনে দেখেছিলেন, বিরাশিটা তীরে হযরত আবু তালহা গোটা শরীরটা ঝাঁঝরা হয়ে গিয়েছিল। আল্লাহ নবী কেঁদে কেঁদে বলছে, বাবা আমার আবু তালহা জান্নাতি, আমার আবু তালহা আল্লাহর বেহেশতে আমার সাথে আল্লাহর মেহমান হয়ে গিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ও ভাইজানেরা, নবী মা মাথা ঘুরে পড়ে গেলেন পাহাড়ের উপরে, মাথায় ছিল লোহার হেলমেট।
সুবহানাল্লাহ।
যুদ্ধের ময়দানে লোহার হেলমেট ছিল মাথার উপরে, লোহার হেলমেটটা ভেঙে গেল। লোহার হেলমেট ভেঙে লোহার হেলমেটের ভাঙা টুকরোটা নবী পাকের কপালের ভিতরে ঢুকে গেল। যন্ত্রণায় নবী কষ্ট পায়, নবী যন্ত্রণায় কষ্ট পায়। সাহাবায়ে কেরামেরা নবী পাকের কপালে লোহার হেলমেটের টুকরোটাকে দাঁত দিয়ে কাঁড়ে টেনে বার করে ফেলেছিল। ওই জায়গাতে রক্ত ফিনকি দিয়ে বেরোতে লাগলো, গোটা শরীরটা রক্তাক্ত হয়ে গিয়েছে। আল্লাহ পাক আপনার দিনের জন্য আমি যে এত কষ্ট করলাম, আমি যে এত কষ্ট করলাম, আমি যে এত কষ্ট করলাম, এর বিনিময়, এর বিনিময় আজ কিয়ামতের ময়দানে আমার এই গুনাহগার উম্মত থেকে কি নাজাত দেওয়া যাবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে ছেড়ে দাও ফেরেশতা, সরে যাও। আমি আল্লাহ আমার পেয়ারা হাবিবের খাতিরে আমার পেয়ারা হাবিবের গুনাহগার উম্মতটাকে এমনি নাজাত দিয়ে দিলাম। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি কাউকে নাজাত দেন এমনি, যত বড়ই গুনাহগার হোক, এর জন্য কি আল্লাহ পাকের কাছে কাউকে কৈফিয়ত দিতে হবে?
সুবহানাল্লাহ।
আল্লাহ কি কারোর ঠেকা? হ্যাঁ, আল্লাহ কি কারোর ঠেকা? ফাআলুল লিমা ইউরিদ।
ফাআলুল লিমা ইউরিদ। কোরআন পাক কারো বাবার ক্ষমতা নেই কেটে দেবে। কোরআন পাক আল্লাহ বলে ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করবেন, এর জন্য কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। বরং আমাদের সবাইকে আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে বাধ্য। যত আমলই করে থাকেন, আল্লাহ যদি ধরে এক জাররা গুনাহ কেন করেছো? আল্লাহ আমি এত নামাজ পড়েছি, এত হজ করেছি, এত যাকাত দিয়েছি, এত দান খায়রাত করেছি, এতবার কোরআন পাক খতম করেছি, এত তসবিহ তিলাওয়াত করেছি, বেশ করেছো, বেহেশতের বড় দরজা পাবে, আমার বেহেশতের বড় দরজা পাবে। একটুখানি গুনাহটা কেন করেছো? কে তোমাকে সাহস দিয়েছে? আপনার জানা আছে ওই এক জাররা গুনাহটাই আপনার জন্য জাহান্নামায় যাওয়ার উসিলা হতে পারে। বুঝতে পেরেছেন? আমার ভাইজানরা, বাপজানেরা, সব জায়গায় বুদ্ধি খাটাতে যাবেন না। আহলে সুন্নাতুল জামাতের মানুষ, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান, কুতুবুল আলাম, আমির শরিয়া, আল্লাহর ওলিয়ে কামেল দাদা হুজুর কিবলা সিলসিলার মানুষ। খবরদার, তুমি যে পার্টি করো, তোমারও বাড়িতে তুমি আজ ফুরফুরা শরীফের বাইরে বিরুদ্ধে কথা বলছো, তোমার হোশ আছে? কার রক্তে পয়দা হয়েছ? তোমার নিজের বাড়িতে যারা বলতো আব্বা, দাদু, নানা, আম্মা যান, দাদি যান, নানি যান, খালা যান, ফুপু যান, শ্বশুর শাশুড়ি, কেউ না কেউ আমার দাদুজির মহব্বতে মানে বসে আছে, হোশ আছে? তুমি আজকে তবলিগ করছো, জামাত ইসলাম করছো, কাদিয়ানি করছো, আর কিছু করছো, করো না, করো না, তোমার গায়ের রক্ত টাকা। সম্মান রেখে কথা বলো, সম্মান রেখে কথা বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন দাদা পীর কিবলাকে এমন একটা নিয়ামত করেছিলেন, তুমি যেই হও তোমারও বাড়িতে আব্বা, দাদু, মা, দাদি, নানি, খালা, ফুপু, শ্বশুর শাশুড়ি কেউ না কেউ, কেউ না কেউ আমার দাদুজির মহব্বতে মানুষ হয়ে বসে আছে। তা নাহলে আমার দাদুজির কলিজা তো পাঁচ হুজুর, পাঁচ হুজুর কেন যে কোনো হুজুরের মহব্বতে মানুষ, তা না আমার দাদুজির যে কোনো।